আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Delwar pharmacy চ্যানেলে। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি noret 28 পিল নিয়ে, যা একটি স্বল্পমাত্রা জন্মবিরতিকরণ পিল। বন্ধুরা, এই পিলটি কেন খাবেন, কারা খাবেন কারা খাবেন না, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। তাই বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ। চলুন বন্ধুরা, মূল ভিডিওতে প্রবেশ করা যাক। noret 28 একটি স্বল্পমাত্রা জন্মবিরতিকরণ পিল। এর প্রতিটি সাদা পিলে আছে লেভোনরজেস্ট্রল, ইথিনল, ইস্ট্রাডিওল। বর্তমান বিশ্বের লক্ষ লক্ষ বিবাহিত মহিলা খাবার জন্মবিরতিকরণ পিল, যা শুধু পিল নামে সাধারণভাবে পরিচিত, তা ব্যবহার করে পরিবার পরিকল্পনা করতেছেন। বন্ধুরা, এটি করার কারণ খাবার পিল একটি সুসহনীয় এবং কার্যকরী আধুনিক জন্মবিরতিকরণ পিল। খাবার পিল একটি সম্পূর্ণ অস্থায়ী এবং পরিবর্তনশীল জন্মবিরতিকরণ পিল, অর্থাৎ যতদিন আপনি গর্ভধারণ করতে না চান ততদিন পিল খেতে থাকুন। পিল খাওয়া বন্ধ করলে আপনার গর্ভধারণের ক্ষমতা ফিরে আসবে। খাবার পিল খেলে মাসিক নিয়মিত এবং মাসিকের অনেক অসুবিধা কমে যায়। গর্ভধারণ থেকে বিরত রাখা ছাড়াও খাবার পিল অনেক ক্ষেত্রে শরীরে কিছু উপকারিতা করে। বন্ধুরা, noret 28-এর কিছু অসুবিধা। noret 28-এ রয়েছে স্বল্পমাত্রার ইস্ট্রোজেন, যার ফলে মাথা ঘোরা, মাথা ব্যথা, বমি বমি ভাব ইত্যাদি উপসর্গ ব্যবহারকারী মহিলাদের মধ্যে অতি সামান্য পরিলক্ষিত হয়। এছাড়া noret 28-এ রয়েছে লেভোনরজেস্ট্রল, যার ফলে ব্যবহারকারীদের মধ্যে ফোঁটা ফোঁটা রক্ত এবং দুটি মাসিকের মধ্যবর্তী সময়ে স্রাব কম পরিলক্ষিত হয়। noret 28 স্বল্পমাত্রার বড়ি বললে প্রথম ব্যবহারকারীদের জন্য একটি আদর্শ পিল। noret 28 ব্যবহার বিধি: ১. পিল খেতে মনস্থির করলে আপনার পরবর্তী মাসিক না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। ২. মাসিক আরম্ভ হওয়ার প্রথম দিন থেকে মোটা তীর চিহ্নিত সাদা পিলটি দিয়ে noret 28 খাওয়া শুরু করুন। ৩. পরের দিন থেকে প্রতিদিন নিয়মিত একই সময়ে পাতলা তীর চিহ্ন অনুসরণ করে একটি করে পিল খেতে থাকুন। প্রতিদিন একটি নির্দিষ্ট সময়, যেমন রাতে শোবার আগে বা
রাতে খাবারের পর পিল খাওয়ার অভ্যাস করা ভালো।
প্রতিদিন একটি করে ২১ দিনে ২১টি সাদা পিল খাওয়ার ঠিক পর দিন থেকে পাতার শেষ সারের থেকে প্রতিদিন একটি করে ৭ দিনে ৭টি বাদামি রঙের ট্যাবলেট খেতে হবে। বাদামি রঙের ট্যাবলেট খাওয়াকালীন সম্ভবত আপনার মাসিক হবে। মাসিক আরম্ভ হলেও বাদামি রঙের ট্যাবলেট খাওয়া বন্ধ করবেন না। বাদামি ট্যাবলেট নিয়মিত ৭ দিন খেলে রক্তস্বল্পতা পরিপূর্ণতা ছাড়াও পিল খাওয়ার নির্দেশিত নিয়ম ঠিক থাকবে। এই সময়ের মধ্যে আপনার মাসিক শুরু না হয়ে থাকলে আপনি অন্তঃসত্ত্বা কিনা তা নিরূপণের জন্য ডাক্তারের পরীক্ষা করাবেন। ৬. ৭টি বাদামি ট্যাবলেট শেষ হওয়ার পর দিন থেকেই পরের নিয়ম অনুযায়ী নতুন একটি noret 28 পাতার পিল খাওয়া শুরু করতে হবে। যতদিন আপনি আর একটি সন্তান না চাইবেন ততদিন একই নিয়মে পিল খাওয়া চালিয়ে যেতে হবে।
পিল খেতে ভুলে গেলে কি করা উচিত? যদি কোনো কারণে একদিন পিল খেতে ভুলে যান, তবে পরের দিন যখনই মনে পড়বে তখনই ভুলে যাওয়া পিলটি খেয়ে নেবেন। তাছাড়া ওই দিনের পিলটি নির্দিষ্ট সময়ে খেতে হবে, অর্থাৎ সেদিন আপনাকে দুটো পিল খেতে হবে। যদি কোনো কারণে পরপর দুদিন পিল খেতে ভুলে যান, তাহলে আপনার শরীরে জন্মবিরতিকরণের কার্যকারিতা নাও থাকতে পারে। তাই সেদিন থেকে পিল খাওয়া বন্ধ করে দিন এবং পরবর্তী মাসিক না হওয়া পর্যন্ত অন্য কোনো স্থায়ী পদ্ধতি, কন্ডম, ফোম ট্যাবলেট গ্রহণ করুন। পরবর্তী মাসিকের প্রথম দিন থেকে নতুন একটি প্যাকেটের উপর সারের সাদা পিলের প্রথম পিল দিয়ে শুরু করুন। যেসব ক্ষেত্রে খাবার পিল খাওয়া নিষেধ: যদি আপনি গর্ভবতী হয়ে থাকেন, যদি আপনার বয়স 45 বছরের বেশি হয়ে থাকে, যদি আপনি অতি ধূমপায়ী, দিনে 20টি সিগারেটের বেশি হয়ে থাকেন, যদি আপনার হৃদরোগ, ধমনীতে রক্ত জমাট বাঁধা রোগ হয়ে থাকে, যদি আপনি লিভারের কোনো অসুখ অথবা জন্ডিস আক্রান্ত হয়ে থাকেন, যদি আপনি উচ্চ রক্তচাপ, তীব্র মাথা ব্যথা, স্তনের ভেতরে গোটা বা শক্ত কিছু বোধ করা, অত্যাধিক রক্তস্রাব যার কারণে নির্ণয় হয়নি এর অসুবিধা প্রত্যক্ষ করেন। পিল ব্যবহারকারিনীদের মধ্যে গুরুতর বিরূপ প্রতিক্রিয়া বিষয় উল্লেখ করা হয়েছে। তবে আপনি যদি সুস্বাস্থ্যের অধিকারী হন এবং ধূমপানে আসক্ত না হয়ে থাকেন, তাহলে এইসব বিরূপ প্রতিক্রিয়ার সম্ভাবনা কম। খাবার পিল শুরুর পর বন্ধুরা, এই পিলটির বর্তমান বাজার মূল্য দাম হচ্ছে 25 টাকা। আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। শিশুদের হাতের নাগালে বাইরে রাখুন। বন্ধুরা, এরকম আরও গুরুত্বপূর্ণ এবং ওষুধ বিষয়ে আরও বিস্তারিত জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর বন্ধুরা, নতুন কোনো কিছু জানতে হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানান। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।